শিক্ষা নিয়ে ভাবনা, শিক্ষা নিয়ে চেতনা, শিক্ষার পরিবেশ গুণগত মান। গ্রামীণ অজপড়া গায়ে শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে দেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে এগিয়ে নিয়ে মানব কল্যাণে অবদান রেখেছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আউয়াল। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহুরের ও নগরে সরকারি বেসরকারি কিন্ডারগার্টেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দানে অনুদানের ধারাবাহিকতা আপন জন্মভূমি চান্দাকান্দি মতলব উত্তর চাঁদপুরে মান সম্মানিত প্রতিষ্ঠান S E L model academy. বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে। দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে প্লে থেকে দ্বিতীয় এবং ষষ্ঠ শ্রেণীর পাঠদানের মাধ্যমে বিদ্যালয়টি আনুষ্ঠানিকতা লাভ করে। শিক্ষা নিয়ে ভাবনা, শিক্ষা নিয়ে চেতনা, শিক্ষার পরিবেশ গুণগত মান। গ্রামীণ অজপড়া গায়ে শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে দেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে এগিয়ে নিয়ে মানব কল্যাণে অবদান রেখেছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আউয়াল। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহুরের ও নগরে সরকারি বেসরকারি কিন্ডারগার্টেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দানে অনুদানের ধারাবাহিকতা আপন জন্মভূমি চান্দাকান্দি মতলব উত্তর চাঁদপুরে মান সম্মানিত প্রতিষ্ঠান S E L model academy. বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে। দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে প্লে থেকে দ্বিতীয় এবং ষষ্ঠ শ্রেণীর পাঠদানের মাধ্যমে বিদ্যালয়টি আনুষ্ঠানিকতা লাভ করে। শিক্ষা নিয়ে ভাবনা, শিক্ষা নিয়ে চেতনা, শিক্ষার পরিবেশ গুণগত মান। গ্রামীণ অজপড়া গায়ে শিক্ষার্থীদের এগিয়ে নিয়ে দেশকে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে এগিয়ে নিয়ে মানব কল্যাণে অবদান রেখেছেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল আউয়াল। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহুরের ও নগরে সরকারি বেসরকারি কিন্ডারগার্টেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দানে অনুদানের ধারাবাহিকতা আপন জন্মভূমি চান্দাকান্দি মতলব উত্তর চাঁদপুরে মান সম্মানিত প্রতিষ্ঠান S E L model academy. বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে। দুই হাজার সতেরো খ্রিস্টাব্দে প্লে থেকে দ্বিতীয় এবং ষষ্ঠ শ্রেণীর পাঠদানের মাধ্যমে বিদ্যালয়টি আনুষ্ঠানিকতা লাভ করে।